আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। ইকরা দেখেন, ইকরা একদম ফ্রেশ হয়ে বসে আছে, ও কোনো কথাবার্তা করতেছে না, হাসতেছে একটু।
ক্যাম্পাসটা চেঞ্জ করতে
ইকরারে দেখে না আমার একটু শীত শীত লাগতেছে।
তাই নি?
হ্যাঁ না
তাছাড়া কি তোমার শীত লাগে না? যে কনকনে শীত পড়ছে এই দেশে, শীত লাগবে কেমনে?
শীত লাগে, আমার তো শীত লাগে না।
হ্যাঁ, আরে যাই হোক, তো আজকে
এই আসিন জামাই তো হেডফোন লাগবে না কি লাগবো? আর আঙ্গো জামাই
বিদেশ থাকে জায়গা জামাইরা।
আমি আজকে আমি আজকে খুব এনজয় করতেছি।
তিন দিন পার হয়ে গেল ফোন দিব না।
এনজয় করতেছি কি জানেন বিষয়টা, এই যে সাদিয়া আসলে মিম অনেক হাসি খুশি থাকে, আর ও অনেক ও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কথা কয়,
আমরা সব সময় অনেক আছি।
হুম
কিরা সাদিয়া?
মানে মজার মজার কথা কয়, তো এটা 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 খুব মজা লাগে আমার কাছে। হ্যাঁ, আর সাদিয়া হচ্ছে গিয়া ক্যামেরার মধ্যে একটু ওই যে ফর্মালিটি মেনটেন করার ট্রাই করে, সেক্ষেত্রে তখন হচ্ছে কি আপনার ইয়া হয়ে যায়,
না আমরা সবসময় অনেক মজার মজার কথা বলি,
উম, ওরা ওরা জায়গা।
ওর যে কথার কিউটনেসটা ওইটার থাকে না। হ্যাঁ, ও যখন নর্মালি ন্যাচারালি কথা কয় আমগুলো লাগে, ওই কথাগুলো খুব মিষ্টি।
তাই খুব ভালো লাগে।
যদি যদি কখনো ক্যামেরায় ক্যাচ করতে পারি ওর এইসব মিষ্টি কথা একদিন ক্যাচ করবো না।
কে করছে না ভাই, একদিন ঢাকায় গেছি না, এখন আমি সকালবেলা নাস্তা করতেছি, কি যেন বানাইছে রুটি আর হচ্ছে সবজি ভাজি করছে।
হ্যাঁ,
তো আমার নাস্তা দিয়ে এখন ক্যামেরা ওপেন করে আমার জিজ্ঞাসা করে, সাদিয়া তোরা কি খাস রে সত্যি করে? সকালবেলা বাড়িতে আমি কেক ভাত খাই, পানি ভাত খাই, আলু ভর্তা দিয়ে খাই, কাঁচামরিচ দিয়ে খাই, পেঁয়াজ দিয়ে খাই। ওর কাছ থেকে সব সত্যি কথা জানতে পারবে। অনেক মজা পেলাম কথাটা শুন না,
প্রতিদিন কি মানুষ মাছ মাংস দিয়ে ভাত খায় নাকি? সে ই
যেটা আমরা গ্রামের বাড়িতে সবসময় খাইয়া অভ্যাস তো, সবসময় আমরা এরকম খাই, চালাই দিলাম।
মানে ক্ষুধা লাগছে যেটা আছে ওটা দিয়ে চালাই যায়।
চালায় যায়, তাই হচ্ছে বিষয়।
হম এটা স্বাভাবিক, এটা সবাই করে, কিন্তু কিছু কিছু মানুষ আছে বড় লোক মানুষ এটা করে না,
কিন্তু আমি কেমন পাতলু মাইয়া, সকালবেলা আমি এটা খাই সেটা খাই,
বাটার দিয়ে পাউরুটি খায়।
এই দুজনে কি শুরু করে দিছে। যাই হোক, ওগো এই জিনিসগুলোই ভাল লাগে।
যেটা খাই সবসময়।
হ্যাঁ, এটা খুব মজা পাই আমি।
আর বিষয় হয়েছে কি, বিষয় হয়েছে
ধরো একটু একটু ধরো, আমি কইতাছি
বিষয় হচ্ছে কি, এই তো
বিষয় তো এটা না, বিষয় হয়েছে অন্য কিছু।
বিষয়টা হচ্ছে, আমি হচ্ছে গিয়ে এখন বাইরে যাব। এই আমাদের বন্ধুর, আমরা বন্ধুরা মিলে হচ্ছে গিয়ে একটা খাসি জবাই করেছি আজকে সকালবেলা।
এই কত কাটা
তো সকালবেলা আমি সেখানে যেতে পারি নাই, তবে সেখানকার ভিডিও আমি করে রাখতে বলছি ওদেরকে।
হ্যাঁ, এ বহুত আগের পাগল, এটা এদিকে আছে বড়ি।
ওরা হয়তো বা করে রাখছে কি রাখছে না সেটাও আমি জানি না, আপনাদেরকে দেখাবো না সেই ফুটেজগুলো। এন্ড আজকে আজকে রান্না করা হবে, আমরা আট দশ জন বন্ধুরা থাকবো।
বড় আলাম খাসি খাইতে লইব কইলা।
ইস, হামরাইতে যাইবো আর আঙ্গু থুই আর আঙ্গ কাছে কইয়া যায় শুনাইয়া।
আলাও একটা খাসি, আমরা সেটাকে বারবিকিউ করার ট্রাই করছিলাম, পরে চিন্তা করলাম যে না, বারবিকিউ করার মতো এত বড় মেশিন আমাদের নাই।
আমরা যে কক্সবাজার যাই মাছ খাইছিলাম
হুম।
হ্যাঁ, এটাকে আমরা রান্না করেই তারপর রুটি দিয়ে ভরে ভরে মানে ভরিয়ে ভরিয়ে খাবো, ঠিক আছে?
বারবিকিউ কইরা, পরাটা দিয়ে খাইতে খুবই টেস্ট।
আর অনেকেই দোষ দেয় কি এই মিমের সাথে থাকে থেকে আমি যে আঞ্চলিক ভাষায় কথা বলি উল্টা পাল্টা, তা আমার সাথে থেকে থেকে সে এরকম করে। সে
না, আমি আমি
সাদিয়া না,
আসলে ভুল ধারণা।
আমি সব জায়গায় সব ভাবে কথা বলতে পারি।
মানুষের যেটা ভুল ধারণা আমি বলি সবারই ভুল ধারণা। এই বাবু এবং সাদিয়া ওদের হচ্ছে ওরা যখন ভিডিও করতে যায় তখন ওদের আলাদা কথাবার্তা বের হয়, এরও সেম।
আচ্ছা তাই
কিন্তু এখন আমার সাথে থাকতে থাকতে আমি যে সবসময় একভাবে কথা বলি এই জন্য সে একভাবে কথা বলার ট্রাই করে,
না, আমি আমি, আমি হচ্ছে গিয়া যখন ক্যামেরায় কথা বলি তখন সুন্দর কথা বলি, এরপরে যখন ক্যামেরার মধ্যে বাইরে মানুষের সাথে কথা বলি তখন সে যেমন তার সাথে তেমন কথা বলি।
একটু সুন্দর করে কথা বলার চেষ্টা করে। আমি যা কই না চাইতে উল্টা পাল্টা আরো বেশি করে, কিন্তু কিন্তু ভাবটা ধরে কি সে খুব সুন্দরভাবে কথা কয়, আর আপনারা ওইরকম ভাবেই করেন, মেনটেন
হ্যাঁ, ওইটাই ওইটাই ঠিক আছে বাপুরে। আচ্ছা আচ্ছা বাপুরে, তাই
আপনারা ভাবেন কি সে সব সময় এরকম ভাবে কথা বলে, ঠিক আছে, এটা ভাবেন, কিন্তু এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা আপনাকে,
করেন। হুম, ভুল ধারণা।
না এটা এটা
কিন্তু আমার উল্টা পাল্টা মিমের লাগা থাকতে থাকতে এই এই ছেলেও খারাপ হয়ে গেছে এটা আমার।
কখনো না। আঙ্গ মানে আমাদের সাথে যা বলে একমাত্র আমরা জানি আর আল্লাহ জানে, আপনারা জানেন না।
আর কেন আমি কি আমি কি তা করে বকাঝকা দিই? আশ্চর্য।
না, বকাঝকা বকাঝকা আপনি দিতে পারেন,
আল্লাহ রে, বকা বকা দেয় না,
তাই আমি ভদ্র ছেলে না,
খুব ভদ্র পোলা। হম, ওটাই
ভদ্র ছেলে,
আমি
মধ্যে থেকে দোষ পড়া আমার, কিছু হইলে এই যে মিম নষ্ট করছে
হ্যাঁ সমস্যা নাই,
মানে ও যেমনি কথা কইতেছে আমি এমনি কথা কই, কিন্তু ওই যে
এমনি
ক্যামেরার মধ্যে আসলে।
ক্যামেরার মধ্যে আমি হচ্ছে কি একটু সুন্দর করে কথা কই।
কথা কই,
আর আগে যখন ঢাকা থাকতো তখনও সেম, আমাদের এলাকায় আসলে আমাদের মধ্যে কথা কইতো, উল্টা পাল্টা কথা কইতো, কিন্তু ভিডিওর মধ্যে একটু সুন্দরভাবে গুছাই কথা কয়।
আমি যখন আমার ঢাকার বন্ধুদের সাথে থাকি, যখন ঢাকার বন্ধুগুলোকে থাকি তখন অগমত কথা কই, যখন এই জায়গায় থাকি তখন অগমত কথা কই।
মানে
এত আর মেন কথা হচ্ছে আমার মধ্যে কোনো ক্যারেক্টার নাই, আমি যেরকম ওরকমই
হ্যাঁ
মানে সবসময় একরকমই থাকে।
কথা কই, সমস্যা ওই জায়গায় আমি যে মেনটেন করতে পারি না।
ওইটাই। আর যখন এখানে যে গ্রামের মানুষগুলা, এদের সামনে আমি আঞ্চলিক ভাষায় কথা কই, যদি এখানে আমি শুদ্ধ ভাষায় কথা কই তাহলে কইব কি এই যে কইতে গাইছে, মনে হবে কি ভিন্ন দেশের মানুষ।
আগে কইতো না, আগে আগে কইতো, এখনো সুন্দর করে একটু কথা বলে একটু ঢাকা থেকে আইছে মনে হয়।
এখনো বলে, হ্যাঁ কই কি ইস ঢাকা থেকে আইছে। হ্যাঁ এই এই জিনিসটা আমি পছন্দ করি না।
আগে আগে এগুলো হইতো, আরো পাঁচ বছর আগে এরকম হইতো।
হ্যাঁ এই জন্য
কারেন্ট চলে গেছে।
আবার আবার গেছে গা। আজকে সারাটা দিন কারেন্ট ছিল না।
সারাদিন কারেন্ট ছিল না।
আরে আমার মোবাইল গুলো কেমন, আমি আর কইতাছি
আহা।
ভাবি
সাদিয়া সাদিয়া শুধু
বাইতে যাম না,
ভাবি বলে,
তোকে ভিডিওর কারণে খারাইছে, নাহলে দৌড় দিতে পারতো।
আমি কইতাছি যে ওইলে মোবাইল আমি নিয়ে আমু, নাহলে ওই জায়গায় চার্জার
ভাবি নাচতে আসতেছে, কারেন্ট চলে গেছে,
আমি ভিডিও আপলোড দিতে গেছি, কিরে আমার ভিডিও আপলোড দিম কেমনে কারেন্ট?
লাইট।
তো যাই হোক, হ্যাঁ
কারেন্ট আজকে সকাল থেকে নাই।
আমি একটা ভিডিও এডিটিং করে রাখছি কিন্তু আপলোড দিতে পারিনি।
অনেক সময় হয়ে গেছে, ওরা সকাল থেকে অনেকবার ফোন দিছে যাওয়ার জন্য, যাইতে পারিনি, এখন যাই।
তোর কি এর প্যারা, তোর ভিডিও ছাড়তে করে কেনা, তোর জামাই হইলো আজি মানুষ,
টাটা ইকামা, ইকামা টাটা,
বড় লোক মানুষ,
তুই হইলে
আমি দেখা হয় কথা হয়
ভালোবাসা মানুষ।
ভালোবাসার মানুষের লগে এত প্যারা।
তাহলে আমি যদি দেখতে পারবো
ইকামা থাকো, টাটা।
আমার ভাই আমার ভাই হলো চল্লিশ বার ফোন দিছে, তার জামা কবার ফোন দিছে।
একবারও না।
এই তুই কবি কেমনে, তোর কারণ আছে?
আর আমি এটা
কি আমার আমার ভাই চল্লিশ বার তো কম দিয়ে দিছে, খুকি ভাবি বলেছে প্রতি প্রতিদিন
আমি জানি আমার জামাই কোন টাইমে
আজকে আজকে রবিবার, আমার জামাই
একশো বার কল দিবা।
তাই মানে
কাজ নাই কা,
এই আস্তে আস্তে
মানে আমার ভাইয়ের সাথে আমার বাবির সাথে এটা হচ্ছে
কি হয়েছে?
ওর হাত লাগছে মনে হয়।
চুক্তি করা, একদিন একশো বার কল দিব।
আমি
না আমার আমার খুকি ভাবি মিজান ভাইকে বলে দিয়েছে তুমি প্রতিদিন আমাকে একশো বার কল দিবে, দুই একবার যেন কম না হয়। আপাতত চল্লিশটা হয়েছে, ষাটটা দিবে রাতের মধ্যে।
আর আমি বইলা দিছি মামুন হাওলাদারে আমার সপ্তাহে একদিন কল দিবা।
আচ্ছা এটা কমু না, কারণ আমার দেবর যেহেতু বউ ছাড়া নড়েই না, আমার খালি একটু ফোন দিব কদি, আর তো কিছু না।
হ্যাঁ ওইটাই ওইটাই।
আর আমার দেবর বউ ছাড়া নড়েই না।
আপনারা একটু বুঝাইন, বেচারারা বউ ছাড়তে লেগে সবাই কয় বউ ছাড়া কিছু বোঝে না, পিছে পিছে ঘুরে।
হ্যাঁ
হ্যাঁ আমি আমার বোর পিছনে ঘুরি, আমার ভাল লাগে।
আপনারা একটু বুঝাইন তারে।
যার বোর পিছনে ঘুরতে ভাল লাগে না সে সে বাইরে থাকে, বুঝতে পারছো?
আর আমি মামুন হাওলাদারে কি বলছি জানেন?
কি বলেছো হাওলাদার কে?
আমি বলছি যে সপ্তাহে আমাকে একদিন ফোন দিবেন, আমাকে কোনো বিরক্ত করবেন না।
হ্যাঁ ওরে বাবা রে,
আমি হচ্ছে বিলাসিতা জীবন পার করবো, কোনো প্যারা ভালো লাগে না আমার, আমার কোনো প্যারা ভালো লাগে না।
না, তুমি এখন রিটায়ার্ডে চলে গেছো বাচ্চা কাচ্চা নিয়ে।
ঠিক আছে, ফোন দিব, এটা করবো সেটা করবো, হ্যাঁ
মাত্র বয়সটা শুরু হইলেও আর রিটায়ার্ডে গেছে গা।
সেটার জন্য তো আম্মু তাকে রিকোয়েস্ট করতেছে যে তুমিও চলে যাও, আমার বান্ধবীর মতো আমি একটু রিল্যাক্সের সময় কাটাই।
আমি তোমাকে নিয়েই যাব, আমি একা যাব না।
দিন বেলা দৌড়াদৌড়ি করবি, রাতে ঘুমাইবি।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে হাসি ঠাট্টা মজা করো, আমি যাই একটু খাসিটাকে রেঁধে রান্না করে তারপরে খেয়ে আসি।
যাও,
দোয়া করো খাসিটা যাতে বেশি মাংস হয়, তাহলে নিয়ে আসতে পারবো।
খাসি খাসি তাই
যদি বেশি হয়ে যায় তাহলে নিয়ে যাবো, তাহলে লেজা মাথা বেশি হবে, তাহলে কিছু বেশি হবে
না, বেশি মাংস হইলে
এ কি বেশি হয়নি?
না হয়।
না, বন্ধু বান্ধব বেশি না, যাও খাই আসো।
আঙ্গুর নিতে পারবেন নি? একলা একলা যাইবেন গায়ে ভাল লাগে কদিন,
এখানে এখানে যদি অন্য অন্য বন্ধু বান্ধবের বউরা আসতো তাহলে আমার বউকে আমি নিতে পারতাম।
মানে কোনো মেয়ে মানুষ রাখবো না, না শুধু
না না,
আমাকে খাওয়ানোর তো লোভ নাই, কিন্তু বাবারও তো অনেক ইচ্ছা, বুঝলো আমার খাওয়ানোর।
আপনারাই।
এখানে কারো আমার বন্ধু বান্ধব গুলো আর কেউ বিয়ে করে নাই, দুজন আছে বিবাহিত, তারা বউ নিয়ে আসবে না।
দেখতাম কেমন করে তাই নি তো কোয়ান যে আমি একটা বউ আর একটা শালি নিয়ে আইতাছি, জানান আপডেটটা
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বন্ধুরা আমার বন্ধুরা নিতেন অখুশি হবে না, নিয়ে গেলে নিয়ে যেতে পারি, কিন্তু ওখানে নিতে চাই না।
নিয়ে গেলে খুশি হবে তারা।
চলো।
ওখানে ভয়েস টকিং হবে, ভয়েস টকিং
ঠিক আছে, আমরা দুই বান্ধবী আমরা রুমে বসে বসে এনজয় করবো
হ্যাঁ,
আমাদের রুমে
খালি বেলা।
না আমি জানি তোমরা রুমে এর থেকে বেশি এনজয় করতে পারবা।
আমরা এনজয় করি, আমরা আমরা যা করছি ওটা যদি তুমি শোনো তুমি পাগল হয়ে যাবা।
এটা আমরা সব সময় করি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
আমরা অনেক করেছি।
শুরু।
আর পাঁচশো দেন, এটি দেন, এটা এ
না রিয়াদ।
এগারো কি খাইবেন নি আপনি?
তো এই যে আমরা চলে আসছি, এখানে আমাদের এই যে চেয়ার বিছানা আছে, যে কটা চেয়ার ওই কজন মানুষ আসবে। এই যে আমাদের উকিল সাহেব বসে আছে, সাংবাদিকও আছে একটা। আর এখানে হচ্ছে কি এই যে আয়োজন চলতেছে, মিস্টার সৈকত, মিস্টার জিহাদ, আর এটা হচ্ছে আমাদের মুরব্বী।
হ্যাঁ বাবু, এই সর বাবু, বাবু তুমি পিস পিস পিসগুলো দেখো তো, পিসগুলো ঠিক আছে কিনা বাবু?
আমার কি মুরব্বীর মতো দেওয়া যায় মিয়া? ফাইজলামি করো।
পিসগুলো ঠিক আছে?
একদম অস্থির অস্থির।
আল্লাহ
দুম্বা
আল্লাহ, এটা কি তেল?
তেল কাটতে আনা নেই,
তেল
এটা ছিড়ালো হলে।
হাত দিছেন তো?
এইমাত্র সাবান হোটেল তো আটটা ধুইলাম রে।
হ্যাঁ ঠিক আছে। এখানে হচ্ছে গিয়া মাংস প্রসেস, কয় কেজি হয়েছে টোটাল?
টোটাল হচ্ছে এগারো কেজি, এগারো কেজি সামথিং, মিথ্যা দাও।
বারো কেজি, বারো কেজি, এগারো কেজি নয়শো গ্রাম।
যাই হোক,
মাথার মাংস অ্যাড করছে এখানে?
না নাই মাথার মাংস কো মগজ কো।
মজক কি আর আনছে? মজক তোমার
ঝগড়া এখনো যদি লেগে যায় তাহলে কিভাবে হবে?
না, এই যে ঝগড়া লাগবে বন্ধু বান্ধবের সাথে। এখানে হচ্ছে কি এই যে লাকড়ি করা হয়েছে, এখানে হচ্ছে কি এই যে চুলার আয়োজন করা হয়েছে। এই এখন তো তেল লাগবে না। কোন গাড়ি আছে কার্বোরেটরের? কার্বোরেটরের গাড়ি কোনটা কোনটা? এটাতে তেল লাও,
কিসের তেল?
আগুন জ্বালাইতে হলে।
ও আচ্ছা আচ্ছা।
এই যে প্রথমে হচ্ছে পোড়া মোবিল দিয়ে আমরা এই আগুন জ্বালানোর ট্রাই করতেছি, কিন্তু আমার মনে হয় না এটাতে কাজ হবে। জ্বলতেছে না,
হলুদের ফাঁকি মরিচের ফাঁকি এত সই সই কেমন আনলো?
জ্বলতেও পারে,
তেল দিয়ে ধরতেছে না। তেল দিলে তো ভুস করে ধরবো না।
দেখি ধরবো, একটু সময় লাগবে।
হ্যাঁ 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 ধরবো ধরবো, ধৈর্য ধৈর্য।
এই মোবিল তো পোড়া মোবিলের কারণে একটু সময় নেবে, কিন্তু একবার ধরে গেলে কাঠের জিনিস থামবে না, পুরা কাজই রেট করে নিতে পারবে এদিকে।
হ্যাঁ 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 ধরবো ধরবো, হইব না।
আচ্ছা বাবু ভাই, টেস্টি সল দিয়ে গোস্ত রান্না, এটা এই জিনিসটা কইছে কেডা?
আমাদের তো শুধু ইয়াটাই রান্না হইব। তো এই যে আগুন জ্বালানো শেষ, আগুন জ্বালানো মিস্টার সৈকত। এখানে হচ্ছে কি এই মশলা কি কি আছে?
অনেক মশলা
মশলা আছে হলুদ, মরিচ, হলুদ।
এই
স্পেশাল কোনো মশলা নাই কাকা? কোনটা কাকা?
এই যে হে আমার কাছে ওইটা মোহিনী মোহিনী কাকা আদা তো অনেক আদা আছে, এত তো লাগবে না কাকা।
ও আচ্ছা, মোহিনীরা। হ্যাঁ, এ এতগুলো তো লাগবে না,
আমি বাইকটা
আমাদের কাছে লাইট নাই।
এই এলাচি দারচিনি
আমরা হচ্ছে গিয়ে যে একটা অটো আনছি, এই অটোর লাইট হচ্ছে গিয়ে আমরা এখানে জ্বালাই দিছি।
এই কাকা এলাচি দারচিনি বের করেন।
এ হচ্ছে আমাদের অবস্থা।
এই ধরেন ফোন ধরেন,
এখানে আরো অনেক মানুষ মিসিং, সবাই আসুক। এই তেল দিতে হইব, লাড়া দেন লাড়া দেন, চলে যাবো গা।
আটু পরে দেন, তেল আটু পরে দেন, পেঁয়াজটা একটু সময় লাগে।
বাবুর্চি তো ভালো না দেখতেছি।
আমার একটু ধরে রে।
তেল ওটুক দিয়ে দেন, ওটুক দিয়ে দেন,
না না তেল খাসি দেন, অনেক তেল।
এক তেল।
হালকা দিবেন, হালকা রাখছি ভাই।
ওকে,
আগে বুঝতে না ভাই, তেল বেশি, তেল দি
তো এই যে মাংস দেওয়া হচ্ছে এখন আমাদের সেই মাংস।
ভাই, খোলাটা দেন, খোলাটা দেন,
না পানি দেবো
একবারে ওইটা কি, ওইটা কি ব্লাড নাকি?
পানি আসুক, পানি আসুক, এটা সমস্যা।
এই বাবু কন্দার ভিতরে ব্যাট বাদ দিয়ে
হ্যাঁ
দেখা দেখা, হ্যাঁ।
এই ভাই এখন এটা ধরতে হবে, কারণ এটা বাড়ি হয়ে গেছে, এখন এটা ধরে আবার না।
আচ্ছা, আমাদের হচ্ছে গিয়া লাইটের পর্যাপ্ত পরিমাণে শর্ট, তাই আমরা যার যার মোবাইলের আলো দিয়ে হচ্ছে গিয়া রান্না করতেছি। আর এই যে এখানে একটা হেডলাইট জ্বালানো আছে।
আমরা অনেক পরিশ্রম কইরা জিরাই,
হ্যাঁ, আর এই যে জমিদারের মতো বসে আছে।
অনেক পরিশ্রম করছি ভেজে না করে।
সবচেয়ে বেশি কষ্ট করতেছে ওই যে আমার কাকাই, দেখেন কত কষ্ট করে সবকিছু কোটাকাটি করতেছে।
এই জয় বাংলা।
আমিও বসে আছি চেয়ারে আর সবাই দেখতেছি। তো যে এখানে হচ্ছে গিয়ে আমরা এই যে মাংস মাংস সবকিছু চড়াইয়া দিছি। আহ এখানে মানুষজনের শখ ছিল, আমি আসতে দেরি করছি, মানুষজন সবাই দেরি করছে। মাংস মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ধোয়ার কারণে দেখতে পারতেছেন না।
এটা হচ্ছে খাসি,
খাসি বোনা হচ্ছে, একটা আলাম খাসি।
খাসি বোনা হচ্ছে, সাথে হবে একশো রুটির আয়োজন।
কয়শো রুটি?
একশো
একশো রুটি। আচ্ছা, এত মানুষ খেতে পারবো আমরা?
না খেতে পারলে আমরা আমাদের,
আচ্ছা, এটা লবণ টেস্ট করতে গেছেন আমার না?
হ্যাঁ একটু লবণটা টেস্ট করেন প্লিজ।
লবণ এখন একটু কম কম।
এখন একটু কম কম, ঠিক আছে, কোনো সমস্যা নেই, একটু দিয়ে দিচ্ছি।
আপনি হাত দিয়ে একটু দিয়ে দেন যে মানে।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা রে, এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না রাখিলেও, জিন্দা থাকতে না দেখিলেও, জিন্দা থাকতে না রাখিলেও মইরা গেলে ভাই গো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। জয় তো ভালা না।
এ এ দেখেন আমাদের খাবার রেডি। হাই মাশাআল্লাহ, দেখেন পোলাপাইন গুলো সব এখানে খাওয়ার জন্য রেডি হয়ে আছে। যার যার প্লেট নিয়ে এসে এসে দাঁড়িয়ে আছে। এই কাকা বিসমিল্লাহ করেন।
জল মারেন, জল মারেন।
এই এই কাকা যা দেয় এটা নিয়ে খাইতে হইব তুমি, পরে লাগলে নিবা।
এই যা জল
দেখেন দেখেন কি কাবা কাবি লেগে গেছে। হাই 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 ভাই, সবাই পাইবা, তুমগুলি গাই তুমগুলি গাই।
কাকা তাহলে একবারে মেরে দেন তো, জল ফল খালি আবার চাই আবার এটা।
কাকা এদিকে তাকান।
কাকা আমি আপনার পর বাতি না পর বাতি না কিন্তু, ঠিক আছে?
দূরের যাত্রী,
কোনো সমস্যা নেই, কেউ পর না ভাইয়া।
কাহিনী করে লাভ নেই, এটা হচ্ছে রাজনীতি সম্পর্কে বুঝে গেছে।
আচ্ছা ধরেন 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 ওই
এই কাকা কনফিউজড হয়ে গেছে, কাকারে দিয়ে কারে দিব।
কাকা ওরা খাওয়া।
তো এই দেখেন আমাদের আমাদের ডাইনিং টেবিলটা হচ্ছে যে একটা ভ্যান, ভ্যানের উপরে আমরা যে যার যার মোবাইলের লাইটে খাইতেছি। তো এখানে আমরা সবাই খাসি খাইতেছি, কিন্তু এই যে একটা লোক আছে যে কিনা খাসি খায় না। এই দেখেন ও হচ্ছে যাই দেই আপনি কি খাইতেছেন, হাতটা সরান। ওই তার জন্য তার জন্য একটা আলাদা গরু আছে।
ইয়েস।
আরে সর্বনাশ, তো আপনারটাই ভালো হয়েছে ভাই। তো এরকম মাঝে মাঝে আমগো ব্যাগ ধরতে হইব যে আমরা খাই না।
এক ধরা।
ঠিক আছে, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে সবাই। একটা ছবি তোলা দরকার এই অবস্থায়। ডাক দাও, একা যেতে পার।
ও গেছে সে কয়টা বাজে? নয়টা চল্লিশে গেছে,
তো একটু আগে মনে হয়। আরে আমার মুখে ওরা আরো
আধা ঘন্টা হয়েছে, চল্লিশ মিনিট হয়ে গেছে গেছে ওরা।
হুম
আর তুমি আসছো ইয়ে দশটা কত তেইশ না চব্বিশ হয়েছো, তো এরকমই ওরাও চল্লিশ মিনিট হয়েছে গেছে।
দশটা।
তো এই যে সে গেছিল, কই গেছিল সেটা তো দেখলে নেই, ওখান থেকে দেখেন আমাদের জন্য খাবার নিয়ে আসছে। কি কই আনছো? একদম সত্যি সত্যি কথা কইবা, কি কই আনছো?
হ্যাঁ আমি গে বললে কেন যেতে হইব, একটু রেখে দাও।
তাই এ কইছো?
হ্যাঁ
আর হুদা এমনি কইছো এই আমার বললে রাখতে
ওরা আমার লেগে সাইড করে ফেলাইছে আলাদা করে। কাকা
কয় নাই আমি সোসা বউ কি লেগা, কারণ আর
নো নো, এগুলা কেন বলবে?
আমি কিন্তু কইনি। এই আরেক কথা, আমি কি কইছি তোমার খাবার আনতে লিগে এক বছর?
না আমি আনছি, আমার মন চাইছে তাই।
তা তুমি খাবার আনছো কে? তো তুমি ওটা কইতা যে আমার বড় আমি খাই না, আমি একটু নিয়ে যাবো। তুমি এটা কইছো আমার বোর লেগে নিয়ে যাও, তার মানে তো তোর ওর বউ মনে চাইছিল এর লিগে। বিষয়টা তো এরকম দাঁড়াইবো, আর বউ খাইছে যত নিয়ে আসছে। তো কি কি আনছে এখানে, কি কি করছো তোমরা?
কেন এখানে যে রুটি আর ওই যে আমরা ইয়ে মনে করছি।
রান্না করছিল?
হ্যাঁ
ও যা ভালো করছো, ধন্যবাদ।
দাঁড়া, পড়ে দেবো পড়ে দেবো, দিচ্ছি দাঁড়া।
এটা ওই বিস্কিটটা না?
হ্যাঁ রোমা।
ও আচ্ছা।